সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যারা বৃত্তি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ আছো তাদের কাছে তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা রেগুলার স্টুডেন্ট আছো তাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকে আমরা কথা বলছিলাম তোমাদের গণিত বইয়ের চোদ্দ নং পৃষ্ঠা নিয়ে। এই পৃষ্ঠার মধ্যে এখানে আছে দেখি পারি কিনা। আমরা এখানে চেষ্টা করব, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় মোট ছয়টি সমস্যা রয়েছে। এই ছয়টি সমস্যা আমরা কিভাবে সমাধান করতে পারি। তো প্রথমটা যেটা রয়েছে সেটা একটা গুণ, আমরা দেখতে পাচ্ছি উপরে হচ্ছে গুণ্য, তারপর হচ্ছে গুণক, আর এখানে আমরা গুণফলটা বসাবো। তো গুণফলটা বসানোর জন্য আমরা যেটা খালি ঘরটা করতে পারি সেটা একমাত্র তোমরা স্টুডেন্টরাই চেষ্টা করবা, আর তারপর আমি তোমাদেরকে একটু সহযোগিতা করছি। এখানে চার ছয় চব্বিশ, চব্বিশের চার, হাতের হচ্ছে দুই, ছয় দুগুণে বারো, বারো আর দুয়ে হচ্ছে চোদ্দো, চোদ্দোর চার, হাতের হচ্ছে এক, তিন ছয় আঠারো, আঠারো আর একে উনিশ, উনিশের হচ্ছে নয়, হাতের হচ্ছে এক, ছয় আটে আটচল্লিশ, আটচল্লিশ আর একে হচ্ছে উনপঞ্চাশ। আমরা এটা বসালাম। আমরা কি করি, আমরা এখানে এককের স্থান আমরা কাজ করে ফেলেছি, এই জন্য আমরা এককে এখানে শূন্য দিব। আর তিন এখানে দশক স্থান দ্বারা আমরা গুণ করা শুরু করি। তিন চারে বারো, বারোর হচ্ছে দুই, হাতের হচ্ছে এক, তিন দুগুণে ছয়, ছয় আর একে হচ্ছে সাত, আর তিন তিরিকা নয়, নয়ের হচ্ছে নয়, হাতের নাই, তিন আটে চব্বিশ, দুই দশ চার চব্বিশ। আমরা একক দশক দুইটা স্থান দ্বারা, দুইটা অঙ্ক দ্বারা আমরা গুণ করে ফেলেছি, দুইটা স্থানে আমরা শূন্য দিব। এক দিয়ে যদি আমরা এটাকে গুণ করি এটাই হবে। হ্যাঁ, এক দিয়ে যখন আমরা গুণ করবো সোজা এইভাবে বসে দেবো চার দুই তিন আট, চার দুই তিন আট, এটা আর আলাদা করে গুণ করতে হবে না। তো একক দশক শতক এই তিনটা ঘর দ্বারাই আমরা গুণ করে ফেলেছি। তাহলে আমরা কি করব, তিনটা ঘরে আমরা শূন্য বসিয়ে দিব। এখন আমরা এই হাজারের ঘর যেটা আছে সেটা দিয়ে গুণ করব। তো এখানে আমরা একটা বিষয় খেয়াল করি, আমরা যে কারণ আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে শিখতে হবে, তাই না? আমরা তো মূল যে জিনিসগুলো, বেসিক জিনিসগুলো আমরা শিখেছি এবং বড় করেও আমরা শিখেছি। তো আমাদের এখানে তিন ছিল, তিন ছিল কোথায়, দুই নাম্বার লাইনে, তার মানে তিনের এখান থেকে শুরু হয়েছিল, ঠিক আছে? তিনের গুণফলটাকে এখান থেকে শুরু হয়েছিল দুই সাত নয় চার দুই। তাহলে আমরা তিন দিয়ে গুণ করলে আবার এগুলাই হবে। তাহলে আমরা এখানে বসাবো দুই সাত নয়, দুই সাত নয়, দুই সাত নয় চার দুই। তো এখানে আমরা এটা যোগ করে ফেলি, চার, তারপর হচ্ছে চার আর দুই হচ্ছে ছয়, আর নয় আর সাথে হচ্ছে ষোলো, ষোলো আর চারে হচ্ছে বিশ, বিশের শূন্য হাতের হচ্ছে দুই, দুই আর নয় হচ্ছে এগারো, এগারো আর নয় হচ্ছে বিশ, বিশ আর দুই হচ্ছে বিশ, একুশ, বাইশ, আর এখানে হচ্ছে দুই বাইশ তেইশ চব্বিশ, চব্বিশের চার হাতের হচ্ছে দুই, আর দুই, দুই আর চারে হচ্ছে ছয়, ছয় আর চারে দশ, দশ আর তিনে হচ্ছে দশ এগারো বারো তেরো, তেরো আর সাথে হচ্ছে বিশ, বিশের শূন্য হাতের হচ্ছে দুই, দুই আর দুয়ে চার, চার আর আটে হচ্ছে বারো, বারো আর নয় হচ্ছে একুশ, একুশের এক হাতের হচ্ছে দুই, দুই আর চারে হচ্ছে ছয়, আর এখানে দুই। তাহলে আমাদের মোটামুটি এই গুণফলটা হয়ে গেছে এটা। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে কি, আমরা এখানে একটা ভাগ আছে, ভাগের মানে এখানে ভাজক আছে, ভাজ্য আছে, আমরা ভাগফল বসাবো আর এখানে প্রক্রিয়াগুলো আমরা এখানে বসাবো। তো আমাদেরকে প্রথমে যেটা করতে হবে, ভাজক কয় অঙ্ক বিশিষ্ট? ভাজক হচ্ছে এক দুই তিন, তিন অঙ্ক বিশিষ্ট। তাহলে আমরা এই তিন অঙ্কে যাব, এক দুই তিন, তিন অঙ্কে হচ্ছে এখানে তিন অঙ্কে ভাজক কত? ছয় শত, আর এখানে ভাজ্য কত তিন অঙ্কে? তিন শত। তার মানে তিন অঙ্ক ছোট, আমাদের এটা ভাগ করা যাবে না। তাহলে আমরা কি করব? চার অঙ্কে নিয়ে যাব। তো চার অঙ্কে এখানে কত আছে? একক দশক শতক হাজার, তিন হাজার আটশত পঞ্চাশ। তাহলে ছয়, এই ছয়, ছয় শত সাত, আমি এখানেই করি, তোমরা কিন্তু বইয়ে গুণ করবে না কখনো, আমি তোমাদেরকে বোঝানোর জন্য আমি এই সাথে সাথে গুণ করছি। ছয় দ্বারা যদি গুণ করি, ছয় সাতে বিয়াল্লিশ, হাতে হচ্ছে চার, আর ছয় আটে আটচল্লিশ, আর চারে বায়ান্ন, বায়ান্নর দুই, হাতের হচ্ছে পাঁচ, ছয় ছয় ছত্রিশ, আর পাঁচে হচ্ছে একচল্লিশ। তার মানে আমি যখন ছয় বার ছয় দ্বারা গুণ করব তখন এটা বেশি হয়ে যায়, মানে চার হাজার একশত হয়ে যায়, এখানে আছে তিন হাজার আটশত। আমাকে এখন কি করতে হবে? ছয়ের কম নিতে হবে। তাহলে আমরা পাঁচ দ্বারা গুণ করব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ, হাতের হচ্ছে তিন, পাঁচ আটে চল্লিশ, আর তিনে হচ্ছে তেতাল্লিশ, হাতের হচ্ছে চার, আর পাঁচ ছয় ত্রিশ, আর চারে হচ্ছে চৌত্রিশ। আমরা এটা বসালাম। তো এখন আমরা কি করব? আমরা হচ্ছে এটা বিয়োগ করে ফেলবো, ঠিক আছে? আমরা যদি বিয়োগ করি, মানে এটা পা শূন্য থেকে পাঁচ যেতে পারে না, তাই এখান থেকে পাঁচ নিয়ে এটাকে আমরা দশ কল্পনা করব। তো তো এখানে দশ, দশ থেকে পাঁচ চলে গেলে থাকবে পাঁচ, আর এখানে হচ্ছে কত? পাঁচ থেকে এক নিয়ে গেছিলাম, চার আছে, চার থেকে তিন চলে গেলে থাকবে এক, আর এখানে আমরা আট থেকে চার চলে গেলে থাকবে কত? চার। তো এখান তিন থেকে তিন চলে গেলে কিছুই থাকবে না, এটা আমরা বাম পাশে শূন্য বসাবো না। তো আমরা বিয়োগ করার পর আমরা যেটা খেয়াল করি যে এই ভাজকের চেয়ে এটা ছোট কিনা, হ্যাঁ ভাজকের চেয়ে ছোট, তাই আমরা এই শূন্যটা আমরা এখানে কেটে নিয়ে আসব। এখন কত হয়েছে? চার হাজার একশো পঞ্চাশ। তার মানে আমরা ছয়বার যখন দিয়েছিলাম চার হাজার একশত বাইশ ছিল, তার মানে আমাকে ছয়বার দেওয়া যায়। ছয়বার দিলে কত হবে এটা? ছয়বার দিলে এখানে শূন্য বসানো যায়, শূন্য বসিয়ে দিতে পারো, সমস্যা নেই। তো ছয়বার দিলে কত হচ্ছে? চার হাজার একশত বাইশ, চার হাজার একশত বাইশ। এখানে শূন্য দিয়ে দিতে পারো, এটা ঘরটা যেহেতু দিয়েছে ঘরটা পূরণ করার জন্য। এখন আমরা বিয়োগ করি, শূন্য থেকে দুই কখনো যেতে পারে না, তাই আমরা কি করব? এই পাঁচ থেকে এক নিয়ে যাব, এটা দশক স্থান থেকে এখানে চলে যাবে, কিন্তু দশ, দশ থেকে যখন দুই চলে যাবে তো কত হবে? আট। এখানে চার, চার থেকে দুই চলে গেলে থাকবে দুই। তো আমরা কি পেলাম? ভাগফল পেলাম ছাপ্পান্ন আর ভাগশেষ পেলাম আঠাশ। এটা ছিল আমাদের এখানকার যেটা ছিল।
এক এবং দুই, একটা গুণ একটি ভাগ। তো এখন আমাদের এখানে তিন নম্বরে যেটা আছে, তিন নম্বরটা যদি আমরা একটু খেয়াল করি, তিন নম্বরে বলছে গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিন হাজার তিনশত বিরানব্বইটি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি সাতশত আশি টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তো প্রিয় শিক্ষার্থী, এখানে প্রথমে বলছে কি, গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামত করার জন্য এই তিন হাজার তিনশত বিরানব্বইটি পরিবার আছে, এই প্রত্যেক পরিবার একটা পরিবারে দিবে কত? সাতশত আশি টাকা। এইভাবে তাহলে সর্বমোট কত টাকা জমা হবে? তাহলে আমরা কি জানি, একটা পরিবার সাতশো আশি টাকা দিবে, আর একটা পরিবার সাতশো আশি টাকা, আর একটা পরিবার সাতশো আশি টাকা, এইভাবে তিন হাজার তিনশো বিরানব্বইটি পরিবার কিন্তু সাতশো আশি টাকা করে জমা দিবে। তো সাতশো আশি টাকা করে যদি জমা দেয় তাহলে কত টাকা আসবে? তাহলে এইভাবে এক একই রকমভাবে বেড়ে যাবে। যদি একই রকমভাবে বেড়ে যায় আমরা কি করি, আমরা গুণ করি। তাহলে এখানে কোনটাকে গুণ করব? আমরা গুণকটা সবসময় কম অঙ্ক যেটার মধ্যে থাকে সেটা সেটা হচ্ছে তিনটা অঙ্ক, এটা হবে গুণক আর এটা হবে গুণ্য। তেত্রিশশো মানে তিন হাজার তিনশত বিরানব্বই। তো এই গুণটা যদি আমরা করি, এখানে আমরা একটু সহজ পদ্ধতিতে করতে পারি। তো সহজ পদ্ধতিতে করতে গেলে আমরা আমাদেরকে যেটা করতে হবে সেটা করতে হবে, আমরা এখানে গুণ্য যেটা আছে সেটা আমরা রাখি, আর এখানে এখানে দেখো এখানে যোগ চিহ্ন আছে। যোগ চিহ্ন বলতে এখানে আমরা এমন একটা অঙ্ক ব্যবহার করব যেটার মধ্যে শূন্য থাকবে। তাহলে একটা নিতে পারি সাতশত আর একটা কত হবে আশি। এবার আমরা যদি এবার কি করি, গুণের, এটা হচ্ছে গুণের একটা বিধি, এটার সাথে এটা গুণ হবে, আবার এটার সাথে এটা গুণ হবে। তাহলে তিন হাজার তিনশত বিরানব্বই আর এখানে কত আছে সাতশত, আবার এই তিন হাজার তিনশত বিরানব্বই এটার সাথে গুণ হবে কত আশি। এবার আমরা যদি এখানে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য আমরা এখানে বসিয়ে দিলাম। আমরা সাত দ্বারা এটাকে গুণ করি, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর চার হাতের হচ্ছে এক, সাত নং তেষট্টি আর একে চৌষট্টি, চৌষট্টির চার হাতের হচ্ছে ছয়, তিন সাতে একুশ আর ছয়ে হচ্ছে সাতাশ, হাতের হচ্ছে দুই, তিন সাতে একুশ আর দুয়ে হচ্ছে তেইশ। আর এটা একটা শূন্য আছে আমরা বসিয়ে দিই। এখন আট দ্বারা গুণ করি, আট দুগুণে ষোলো, ষোলোর ছয় হাতের হচ্ছে এক, আট নং বাহাত্তর আর একে তিয়াত্তর হাতের হচ্ছে সাত, আর তিন আটে চব্বিশ আর সাতে একত্রিশ, একত্রিশের এক হাতের হচ্ছে তিন, আর তিন আটে চব্বিশ আর তিনে হচ্ছে সাতাশ। এখন আমরা যোগ করে ফেলি, শূন্য আর শূন্য যোগ করলে হবে শূন্য, তারপর ছয়, ছয় আর শূন্য যোগ করলে হবে ছয়, তিন আর চারে যোগ করলে হবে সাত, এক আর চারে যোগ করলে হবে পাঁচ, সাত আর সাতে যোগ করলে চোদ্দো, চোদ্দোর চার হাতে হচ্ছে এক, এক আর দুয়ে হচ্ছে তিন, তিন আর তিনে হচ্ছে ছয় আর হচ্ছে দুই। আমাদের এই তিন নম্বর যেটা ছিল, তিন নম্বরের সমস্যা মোটামুটি আমরা সমাধান করে ফেলেছি। এখন চার নম্বরে যেটি আছে, চার নম্বরটা আমরা একটু খেয়াল করি। চার নম্বরটা বলছে ভাজ্য সমান, একটা সূত্র আমরা শিখেছি, এই সূত্রটা কি ভাজ্য সমান ভাজক ভাজক গুণ ভাগ ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ। এটা তো আমরা সবাই পারি, তাই না? এই সূত্রটা কিন্তু মুখস্থ রাখবা, এটা আমাদের কাজে লাগবে। আর একটা আমরা সহজ নিয়মে যেটা শিখেছিলাম সেটা যদি ভাজক এক হয়, একের ডান পাশে শূন্য থাকে, তাহলে আমরা ভাগফল আমরা এখানে কোনটা নিব, ভাগফল নিব যতগুলো শূন্য আছে ততগুলো সংখ্যা মানে অঙ্ক বাদ দিয়ে। তাহলে এই অঙ্ক বাদ দিলে এটা হবে ভাগফল। তাহলে ভাগফল কত আছে ছয়শত উনচল্লিশ, আর ভাগশেষ কত আছে তিয়াত্তর। তো এটা আমাদের খুবই সহজ একটা পদ্ধতি, এই পদ্ধতিটা তোমরা মনে রাখবা। তো এখানে আর একটা গুণ রয়েছে, এই গুণটা আমরা সহজ পদ্ধতিতে আমরা এই গুণটা করব। সহজ পদ্ধতিতে গুণটা করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের নিয়মটা এরকম ছিল, যদি কখনোই কি হয় আমাদের বাম পাশে আমাদের একটা গুণ্য বা গুণকের বাম পাশে যদি নয় থাকে, তাহলে আমরা কি করব, এই নয়ের পরিবর্তে আমরা এখানে এক ব্যবহার করব। নয়ের পরিবর্তে কি ব্যবহার করব, এক। তারপর এখানে যতগুলো অঙ্ক রয়েছে ততটা আমরা সংখ্যা বসাবো, এক দুই তিন চার, আমরা চারটা শূন্য বসাবো, সরি শূন্য বসাবো। তো এখন এটা কত হয়েছে, এখন হয়েছে এটা দশ হাজার, এখানে কত আছে নয় হাজার নয়শত, তার মানে এটার সাথে আমরা একশত বিয়োগ করলেই এটা হয়ে যাবে। আর এখানে যা আছে আমরা এটা বসাবো পাঁচ হাজার আটশত বাহাত্তর। এই বিষয়টা কিন্তু আমরা পূর্বের ভিডিওতে অনেক সুন্দরভাবে আলোচনা করেছি, সেটা দেখে আসতে পারো। তো এখন যদি আমরা এইটা কি হবে, এই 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 যে এখানে এটার সাথে এটা গুণ হবে, আবার এটার সাথে এটা গুণ হবে, মাঝখানে থাকবে বিয়োগ, এই যে মাঝখানে বিয়োগ। তাহলে এখানে কত আছে দশ হাজার, দশ হাজার গুণ হচ্ছে পাঁচ হাজার আটশত বাহাত্তর, আবার এই একশত গুণ হচ্ছে পাঁচ হাজার আটশত বাহাত্তর। এখন আমরা যদি এই সহজ নিয়মে গুণটা কি ছিল, এই যতগুলো শূন্য থাকবে এই শূন্যগুলো আমরা এখানে বসাবো। কয়টা আছে, এক দুই তিন চার, চারটা শূন্য রয়েছে, আর এক দ্বারা এটাকে গুণ করলে এটাই হবে পাঁচ হাজার আটশত বাহাত্তর। এখানেও সেম দুইটা শূন্য আছে, দুইটা শূন্য বসাবো, আর এখানে এক দ্বারা এটাকে গুণ করলে পাঁচ হাজার আটশত বাহাত্তর। এবার এই যে এখানে কত আছে মোট, পাঁচ আট সাত দুই, আর আছে চারটা শূন্য, এক দুই তিন চার, চারটা শূন্য। আবার এখানে যেটা আছে সেটা আমরা দেখি দুই সাত আট সাত দুই সাত আট আর হচ্ছে পাঁচ। এবার যদি আমরা এটা বিয়োগ করে ফেলি, শূন্য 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 শূন্য, দশ থেকে আর দুই চলে গেলে আট থাকবে, এখানে নয়, নয় থেকে যদি সাত চলে যায় তাহলে থাকবে কত দুই, এখানে এক, এক থেকে আট যেতে পারে না এটা, তাহলে আমরা এখান থেকে এক এটা এগারো ধরতে হবে, এগারো থেকে আট চলে গেলে থাকবে তিন, এটা ছয়, ছয় থেকে পাঁচ চলে গেলে এক, আর এখানে আট পাঁচ, তাহলে কত হলো এখানে পাঁচ আট এক তিন দুই আট শূন্য শূন্য। তো প্রিয় শিক্ষার্থী, এটা ছিল আমাদের আজকের যে আলোচনা, চোদ্দ নং পৃষ্ঠা, তোমাদের চোদ্দ নং পৃষ্ঠা আমরা আজকে সমাধান করলাম। আগামী ভিডিওটা হবে তোমাদের এখানে এখানে যে অনুশীলনী আছে নিজে করো, এই অনুশীলনীগুলো ধারাবাহিকভাবে আলোচনা হবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।